সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়াতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি আমল সম্পর্কে আলোচনা করব, যদি কোনো ব্যক্তি শুক্রবারের দিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই আমলটি পেশ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা তার মনের সকল প্রকার নেক ইচ্ছেগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি আমল সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং এই আমলটি করে দুনিয়া ও আখেরাতে লাভবান হতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা সপ্তাহের ভেতরে এমন একটি দিন রেখেছেন, সেটা হলো ইয়াউমুল জুমুয়া তথা জুমুয়ার দিন। আমরা তাকে জুমুয়াবার বা শুক্রবারের দিন বলি। সপ্তাহের ভেতরে সাত দিনের মধ্যে একটা দিন হলো সবথেকে ফজিলতপূর্ণ দিন ও বরকতপূর্ণ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায়, গরিব দুঃখী যারা হজে যেতে পারে না তাদের জন্য হজের দিন হলো ইয়াউমুল জুমুয়া তথা জুমুয়ার দিন। আল্লাহ তাআলা এই দিনে বান্দার দোয়া কবুল করে থাকেন। তাই আপনি যদি দিনে ও রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের সমস্ত প্রকার জায়েজ ইচ্ছেগুলো, সকল আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। তাই সুপ্রিয় দর্শক, যাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, মনের ইচ্ছাগুলো পূরণ হচ্ছে না, আপনি চাইলে জুমুয়ার দিনের বেলাতে আমলটি করতে পারেন। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আপনি সাথে সাথে ফল পাবেন। প্রিয় দর্শক, দোয়া করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের পূর্ণ বিশ্বাস রাখতে হবে, আপনার ইয়াকিনকে অটল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দোয়াকে কবুল করে থাকেন তিনভাবে। প্রথমত, আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দোয়াকে সাথে সাথে কবুল করেন এবং তাকে সেই ফলও দান করেন। দ্বিতীয়ত হলো, যখন আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা দোয়া করে তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করার পরিবর্তে তার উপর যে কঠিন বিপদ ও বলা মুসিবত নির্ধারিত হয়েছিল, ওই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তার ওই বলা মুসিবত দূর করে দেন। দ্বিতীয়ত হলো, যখন আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা দোয়া করে তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করার পরিবর্তে তার উপর যে কঠিন বিপদ ও বলা মুসিবত নির্ধারিত হয়েছিল, ওই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তার ওই বলা মুসিবত দূর করে দেন।
তৃতীয়ত, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন, কিন্তু দুনিয়াতে তাকে তাৎক্ষণিক দিয়ে দেন না, বরং পরকালে তার জন্য বড় প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন রেখে দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে কোনো বান্দা নৈরাশ হবে না, কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে আমার বান্দা সকল, তোমরা আমার রহমত হতে নিরাশ হও না। এই জন্য আপনি ধৈর্য সহকারে ইখলাসের নিয়তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার গুণবাচক নিরানব্বইটি নাম আছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলো জিকির ও আমল করবে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার সিফাতি গুণবাচক নামের একটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। যদি কোনো ব্যক্তি জুমুআর দিনে বা রাতে আল্লাহ তাআলার বিশেষ যে মুহূর্তগুলো রয়েছে সেই মুহূর্তগুলোতে দোয়া করে, বিশেষ করে আসরের সময় বা নামাজের পর, মাগরিবের পূর্বে এবং শেষ রাতে যখন আল্লাহ তাআলা নিচের আকাশে নেমে এসে বান্দাদের বলে, কে আছো আমার কাছে চাও, আমি তোমাদের ক্ষমা করে দেব। কে আছো আমার কাছে চাও, আমি তোমাদেরকে অবারিত রিজিক দেব। প্রিয় দর্শক, জুমার এই বিশেষ দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি এই আমলটি করে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার দয়া ও মেহেরবানিতে আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তাআলার এই সিফাতি গুণবাচক নামটি সর্বনিম্ন একশো বার পাঠ করবেন। তার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি ভুলে গেলে চলবে না, এই আমল করার পূর্বে তিনবার দুরূদ শরীফ এবং আমলের শেষে তিনবার দুরূদ শরীফ পড়ে দোয়া করবেন। কেননা দুরূদ শরীফ সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। আর কোনো দোয়ার মধ্যে যে কোনো একটি দোয়া কবুল হয়ে গেলে তার সাথে সাথে যা কিছু আপনি দোয়া স্বরূপ চেয়েছেন তার সবগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। তাই আগে এবং পরে দুরূদ শরীফ পড়ে যে কোনো দোয়া করলে সেই দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। প্রিয় দর্শক, চোখের পানি ছেড়ে দিয়ে আপনি রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আপনার মনের সমস্ত প্রকার আশাগুলো আপনি আল্লাহর কাছে নিবেদন করুন।